সংকটাপন্ন রোগীর চিকিৎসা করতে অস্বীকার করেছেন আইজিএম হাসপাতালে জনৈক চিকিৎসক। এমনটাই অভিযোগ তুলেছে রোগীর পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, হাসপাতালে নিয়ে যাওয়ার পর ইমার্জেন্সি বিভাগের চিকিৎসক রোগীকে ইসিজি করানোর জন্য বলেছিলেন, কিন্তু মেডিসিন বিভাগের চিকিৎসক ইসিজির প্রয়োজন নেই বলে দেন। তখন চিকিৎসক ও রোগীর পরিবারের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়েছিল। ওই ঘটনায় হাসপাতাল চত্বরে কিছুক্ষণের জন্য উত্তেজনা সৃষ্টি হয়েছিল। পরিস্থিতি সামাল দিতে ছুটে গিয়েছে পুলিশ। জনৈক পুলিশ কর্মী জানিয়েছেন, জয়নগর এলাকার বাসিন্দা বন্দনা দাস বুক ব্যথা নিয়ে আইজিএম হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তখন ইমার্জেন্সি বিভাগের কর্তব্যরত চিকিৎসকরা বন্দনা দাসকে ইসিজি করানোর জন্য পরামর্শ দিয়েছিলেন, কিন্তু মেডিসিন বিভাগের চিকিৎসক ইসিজির প্রয়োজন নেই বলে দেন। চিকিৎসক রোগীর পরিজনকে বলেন, ইসিজি করাতে হবে না, তাছাড়া হাসপাতালে ইসিজি করানোর মতো কোনো কর্মী নেই। তখন চিকিৎসকের ও রোগীর পরিবারের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়েছিল। ওই ঘটনায় হাসপাতাল চত্বরে কিছুক্ষণের জন্য উত্তেজনা সৃষ্টি হয়েছিল।
স্টার্টিংয়েই কইলো, "তুই কে? এই ইসিজি করার কথা কইছ?" আমি কই, "আমি তো কইছি না স্যার, নিচের থেকে কইলো ইমার্জেন্সিতে যে প্রেশার হাই হয়ে গেছে, ইসিজি করতে হইব, হার্টের সমস্যা হইতে পারে।" সঙ্গে সঙ্গে তাইনে কয়, "ইসিজি হইতো না, কালকে 10টা অব্দি ওয়েট কর, রাত্রেবেলা টেকনিশিয়ান থাকে না।" তাইনে এইভাবে কইলো। তারপরে আমি কই, "স্যার, আপনি এইভাবে কথা কইতেছেন, তাইলে আমার রেফার দিয়ে দেন।" কয়, "রেফার দিয়ে পারতাম না, ওষুধ লেখা গেছি।" তারপরে আমি সঙ্গে সঙ্গে মোবাইলটা বাইর করছি, তাইনে মানে শাউট কইরা সঙ্গে সঙ্গে উঠে গেছে গা, যেমন আমার ধরবো।
ইসিজি করার জন্য পেশেন্ট পার্টি ওকে নিয়ে গিয়েছিল। তখন পাঁচতলাতে যে ডক্টর ছিলেন, উনি বলেছেন যে ইসিজি তো আমার ইচ্ছা অনুযায়ী হবে, ইমার্জেন্সি ব্লকের officer who is entitled, what I can do, ECG আমার অপিনিয়ন অনুযায়ী হবে। এই ছিল পাঁচতলাতে যে অফিসার ডক্টর ছিলেন, ওনার অভিমত।
Bureau report, News Daily Bharat.